অন্তত তুই লাখির লাইন হয়ে গেছ গা, তুই একটা ব্যবসায়ী হয়ে গেছ তখন। যারে ভাল লাগবে তার ভাষা টান দিবি, কথা কবি, আবার লাথি মারবি।
লাস্টের থেকে আর বড়। হ্যাঁ এটাই ভালো।
এই অঞ্জনা আমার কথা শোনো, এই অঞ্জনা আমার কথা শোনো, তুমি খালি ও কথা না বুঝে আমার কথা শোনো,
এই না লামিয়া না এইসব আমি বলছি এইসব দরবার করে না।
আমার কথা শোনো তুমি, আমার কথা শোনো।
না আমি বলতে না আমি অনলাইন।
তোমার ভোটে ভোটে কার এই দুনিয়া কি আর কেউ নাই? যে বেটা তোমার এদিকে এইসব কথা কইছে, তুমি সেই বেটার লগে মানে তুমি চলবা ফিরবা কিনা, এটা তো নিজের প্রতি তো নিজের খারাপ লাগে না? তুমি সে বেটার লগে তুমি কথা কও কেন, কিসের জন্য?
আচ্ছা
লামিয়া আর কিছু কই
এটা শোভা
শোনা,
না, লামিয়া আর কিছু কই না, থাক,
তো
আমার ভালো
কিছু
পাগল নাকি
লাগবে না কথা কইবো, কথা কইবো মানুষের
কই না,
কি?
অনলাইনে এটাই তাতাবাজি করি হয়।
থাক, আর কিছু কই না লামিয়া।
তা তুমি নিজে তুমি নিজে নিজে তুমি তাহলে অন্য ধরনের মনে হয় না।
চলতে চলতে দেখি না লাগলে বালা না, তোমরা যা দাঁড়া করবে এটাই।
তোমার না, তোমার যুক্তিটা আমার ভালো লাগলো না অঞ্জনা, তোমার যুক্তিটা আমার ভালো লাগলো না।
হ্যাঁ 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 না লাগলে না অনলাইনে অনলাইনে লাগা যাতাবাজি করি কথা আর হাসা মিশা কথা, বুঝছো?
এটা এটা কথা না।
আমি বুঝতে পারছি।
আচ্ছা আমার কোনো কথা, আচ্ছা আমার কথা না, আমি কিন্তু আমার উচিত কথা না, বাপেরও ছাড়ি না, আমার কথাটা কথাটা বুঝো। তোমার অনলাইনে হাসা মিশা কথাগুলো তোমারে তো কইছে, কথাগুলো তো তোমারে কইছে বেটা নাকি? হাসা ওকে আমি তো কইছি, তোমারে কইছি না? তুমি সেই বেটা লোকে যাও করে, তোমারে কইছে না কথাগুলো, অন্য বেটির তো কয় নাই।
আগে এটা কইছে গালাগালি হইছে শুনো,
তো তোমার কি কষ্ট লাগলো না? আমাকে একটা বেটা একটা মেসেজ দিলে হোক দিয়ে একটা একটা আইডি আছে খারাপ মেসেজ, মানে আমার চিনেও না, হে বেটার লোক হে আইডিতে আমরা যাই নাকি কোনোদিন দেখো তো, আমরা যেই সব ফালা হয়েছে আমরা কোনো চাটি না, বুঝছো?
আমি কই আমি ভিডিও লাগে ভয়েস করতে করতে বুঝছো, এই লাগাতাইছি অন্য গ্রুপ অন্য তো এটা তো তোমরা সাধারণ, এতে সাধারণ নেই, তোমরা পুণ্য আসে যেতেছে না, আর ভিডিও লাগে তার বেশি আছে।
আমরা এসব কথা এইগুলো তুমি শুনো, সেগুলো তুমি শুনো, যারও আছে এগুলো তুমি শুনো, এসব ভাষা সেই জায়গায় তুমি যাও।
সে তো বাদ যাইছি, আগে যাইছি তো এখন তো যাই না, এটা তার বিষয় আছে। এটা এটা মন্দ ভালা
তাই যে তোমার তোমার হই না, তোমার মানে তোমার তো নিজের প্রতি তোমার ভালোবাসাই নাই, তোমার নিজের সম্মানটাই তোমার কাছে নাই, অন্যজনে তোমার সম্মানটা কিভাবে ধরে রাখবো?
অনলাইনে অনলাইনে সম্মান টম্মান
তোমার সম্মান তোমার কাছে নাই তো। তুমি তুমি মনে করছো এটা এটা খারাপ, এটা খারাপ না, এটা ভালো।
না থাকলে
তুমি গালি শোনার পরে তুমি কইতেছো এটা ভালোই, মানে ইয়ার ইয়ে থেকে বেশি শুনছো, মানে তুমি তোমার নিজের প্রতি কি তোমার একটা সম্মান নাই?
আচ্ছা আমার একটা আইডি, আমার আইডি একটা হচ্ছে হয়েছে যেন গালাগালি হচ্ছে বা দেখা কথা হচ্ছে, আমার আইডি হয়েছে না, আমি ডায়মন্ড লইতাম।
পাগল। ওরে ওরে আমি শোনো, ওই সেরা যদি আমি পাই, শোনো, আমার আমার সামনে যদি ওই সেরা কোনো সময় পেছে, আমি ওই সেরা কি করবো জানো? আমার সামনে যদি পেছে দেখো আমি কি করি, ওরা টান দাও, ও টান দাও, ও টান দাও, দেহরে কি করি আমি, টান দাও, টান দাও, ওরে টান দাও না,
বাবা কে বাবা না কেড়ে কেড়ে বাবা আপনার লড়াই আপনার লড়াই শুনি আপনার লড়াই শুনি লাগবো
আর তুমি তুমি ওরে টান দাও, কই আমি কি কই কি কই শুনো তুমি।
লড়াই করবে না আজারে কইতা রে
তুমি টান দাও। ওর দুটো প্রশ্ন করুন, বেশি না, দুটো প্রশ্ন করুন, প্রশ্ন দিয়ে আনতে কইতে যাইতে
অনলাইনে অনলাইনে নাটক, কত নাটক দেখলাম।
এ বাবা, আমি কথাটা না অঞ্জনা, তুমি কিন্তু জ্ঞানী মেয়া, তুমি জ্ঞানী হয়ে তুমি অজ্ঞানের কথা কও কেন? অনলাইন কি অনলাইন? আর আমি বাস্তবতা ধরতেছি যে আমার সম্মান নিয়ে যে কথা কইব, হে আমার বাপ হোক আমার মা হোক, সে আমার কেউ না, I don't care. আমি তারে কেয়ার করবো না, আমি কোনোদিন তারে গুঁড়িতে ধরবো না। কিসের লিগে আমি তুমি ধরবো?
অনলাইন ঢুকি বেলা সম্মান টম্মান কোনোটাই নেই।
তাই যদি তোমার আইডি ব্যান করে দিচ্ছে জানোয়ার ভাই, তোমার এই কথা শুনলে, তাই তো আমি আনোয়ার কইছি যে তুমি কিসের লিগে আইডি গুলো ব্যান করছো তুমি, এগুলা কইছি দেখ তুমি এটা ভালো করো নাই অঞ্জন।
শুনলি শুনলি কালকে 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 বেন গেছে না, দিতে উঠে থেকে ঠিক হয়ে গেছে। মামা আদা গাত্তা আদা তুম ঠিকই
দরকার নাই রামি আপু, ওই সাবজেক্ট ছাড়ো, ওই সাবজেক্ট ওই সাবজেক্ট সাবজেক্ট ছাড়ো।
তুমি কারণ আমি আমি না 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 তুমি ওই ছেলে তোমার সাথে থাকে, তোমার
আমরা আমি আর তুমি না, শোনো, সব মানুষ এক সমান না। আমি যে কথা বলছি তুমি এই কথা বলছো, কিন্তু আমি আর তুমি না, ঠিক আছে? ওই মনে করে কি আমার অনলাইনে সবাই আমার শত্রু,
হম ঘুরাসো হাজারের কথা।
ওরে এরকম
শত্রু হবো কেন? শত্রু হবো কেন মানুষ? শত্রু হবো কেন? ওর মানুষে ওরে যেগুলো কইছে এগুলো সবাই শুনছে, হাজার হাজার ছেলেরা শুনছে, তারা ওরে ওরে ওইগুলো তাহলে আমি ওরে কি করবো?
বাদা গাত্তা খাবার খাচ্ছি।
এটা আসলে একটা খারাপ মেয়ে, এইগুলো করবো মানুষ জানো। এই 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 এইসব শোনার পর যদি ওই ছেলের সাথে ছেলের সাথে ছেলের সাথে আমার কথা না চলে ফিরে
ওই তো বুঝতেছে না। আমি যেদিন দেখছি যেদিন we are we পিকে লয়ে রইছে, we are we হাত ধইরা বই রইছে, সেদিন আমি লগে লগে আইয়া পড়ছি। আমি কই না, আমি আর যাব না, কেন উই ভালো না, ওর লাগে যাব কেন?
না। ওর ওর ওরে আমি যে আমি তো ওর ওই ছেলে যে ওর ওর ফুলত আছে, যদি দেখি যে ওই ছেলে ওর পাশে বসে রয়েছে, ওই ওই ভোটেই তো আমি যাবো না। ওই ছেলের ওর পাশে বসা থাকলে ওই যে একা থাকে তো যাবো, সমস্যা নাই, কোনোদিনও যাবো না,
আমিও তো যাই না, আমিও তো যাই না, আমি দেখে আয় পড়ি, আমি দেখে আয় পড়ি, আমি তো যাই না। যে কই ক বৃষ্টি আয় যায়
আমিও যেতাম না। না না, যে জায়গায় নাকি তোমার তোমার বান্ধবীর চাইতে তোমার ওই খারাপ কথাগুলো, তোমার বান্ধবী তোমার ভালো যুক্তি দিল, একটা ভালো ছেলেটা তোমার ভালো যুক্তি দিল, এইগুলো তোমার খারাপ লাগলো। আর যে ছেলে তোমার এত করে জঘন্য কথাগুলো কাপড় খোলাইয়ে তোমার করছে, এইগুলা কইছে, এই ছেলের সাথে তুমি কিভাবে পারো রে ভাই বোন, তুমি মানে কথা বলতে আবার ছ্যাপি তো ভালো ইচ্ছা করে। তুমি জানো তোমার যেগুলো কথা কইছে ওই কথাগুলো আম ওই কথাগুলো তোমারে কইছে, কিন্তু আমার শৈলে বিনছে।
করুক, এ বাদ দাও, বাদ দাও, এটা বাদ দাও।
ওর যদি আমি পাইতাম বাস্তবতার সাথে, ওর এক গলায় দড়ি লাগাইতাম আমি, আমার আইডি ভরে যাবো যদি বেশি কথা বলে।
ওই মানে ওটা বাদ দাও, বাদ দাও, ওর ভালো লাগে না, ভালো সাধারণ। ওর মাইয়ারে সুদ্ধা গাইলে, ওর মারে সুদ্ধা গাইলে, তো ওই কেমন মানুষ? ওর মাই আমার মাইয়ার গালি দিব, ওর পাড়া তো ছিড়ালাম।
আমার আমার সন্তান আমার।